বাবা, আজকে জামাই ষষ্ঠী, হুম, তাহলে একটা মোরগ কাটতে হবে। মোরগ খাবো আজকে, মোরগ। চলো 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 চলো, আজকে মোরগ কাটবো। কেমন ম্যান? Focus focus, ready. Chameli খুশ হুয়া, আও চামেলি খুশ হুয়া।
পারবা তো?
কেমন man? Focus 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 focus.
না না, ওটা ওটা
হুম, হ্যাঁ, কোনটা কোনটা কাটবো?
ওটা ওই এই মোরগটা পারবা?
ওটা ওটা এইটা। আচ্ছা, আমরা ঢুকি তাহলে এবার।
ভয় লাগে আমার।
হ্যাঁ, আচ্ছা, ভিতর থেকে আটকে দেবা। এটা নেবো, এটা নেবো না ওইটা নেবো, এটা নেবো না ওইটা নেবো। আয় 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 আয়, খাবার দে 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 খাবার দে।
বড় চুল থাকবে, পিছনে বড় চুল থাকবে।
ধরেছি ধরেছি।
এত বড় বড় মুরগি ওটা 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 ওটা
কেমন ম্যান? ফোকাস ফোকাস। ওই যে খাবো কত যে
আর ওটা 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 কেন না?
ওইটা না, এটা এটা ভালো। ওটা নেবো, ওইটা ওইটা, হ্যাঁ ওইটা বড় আছে।
ওটা না, হুম, অনেক বড়।
ওইটা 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 ধরবো। এ আটকে দেও বাবা।
হ্যাঁ,
ক্যামেরাম্যান ফোকাস।
পোকা।
চামেলি খুশ হুয়া, চামেলি খুশ হুয়া। আমি ধরে গা ধরে গা ধরে গা ধরে গা, ধরেছি ধরেছি, বড় বড়, সবচেয়ে বড় বড় ধরেছি। এইবার আমরা আজকে একে ওম শান্তি ওম করেঙ্গে, भोगाम्बा करेंगे, भोगाम्बा। पेट में जाएगा, पेट में। जमाई षष्ठी क्या बात है ना, ये जमाई षष्ठी का बात है। चामिली खुश हुआ। चलो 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 बाबू, ধরবি?
হ্যাঁ, তুমি
ধরো ধরো বাবু, ধরো ধরো, আটকাও, বাহ, আটকে দাও আটকে দাও, ধরেছিস? এই যে কেমন কেমন, আজকে কাটবো, খাবো, আয়েশ করে খাবো। মোটামুটি আপনাদের প্রায় আড়াই কিলোর উপরে মাংস হবে। হ্যাঁ, এই ওই করে না, কাটার আগে এত শাস্তি দেয় না। আচ্ছা বাবা, তোকে আমি আমি এটা চুমু খামু, চুমু খামু, আয় চুমু খাই। হুম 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 কেমন ফোকাস।
আমাকে দাও।
তুমি কি করবা? কি করবা? হ্যাঁ,
আচ্ছা,
ওরে মদন রে, তুই কোথায় গেলি মদন, আমার মদন, আমার চুমাবতী।
বলে বুম বুম।
ব্যাস আমার চুমাবতী, চুমাবতী আজকে কাটুম খামু।
আমার শোনাবো, আমার শোনাবো, আল্লাহ আল্লাহ, আমার শোনাবো
রেডি? এই তো বাহ,
আমার শোনাবো, ছেড়ে চলে যাবি না মা, ছেড়ে চলে যাবি না।
চল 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 চল, হো গয়া। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ক্যামেরা ক্লোজ।
বোকা
এবার stop cameraman, stop stop stop.
এ তোমরা কি করছো? তোমরা তো মুরগির রক্ত দিয়ে চান করে ফেলেছো একবারে। এ ছেলে বাবা মিলে কি শুরু করেছে।
কি করব, সারা জীবন তো শ্বশুর বাড়ি বাড়িতেই তো জামাই ষষ্ঠী করলাম, এবার এই প্রথম আমার বাড়িতে শ্বশুর শাশুড়ি
আমার প্রিয় মাত্র, আমার প্রিয় মাত্র, আল্লাহ। এরকম মাত্র দেখো,
শ্বশুর শাশুড়ি ষষ্ঠী করতে এসেছে, মানে জামাই ষষ্ঠী করতে এসেছে।
এরকম মোরগ মোরগ
মেন হচ্ছে আমার বাড়ির মুরগি প্রায় হয়েছে আড়াই কিলো মাংস তো হবেই, কেন দাড়ি পাল্লা নাই তো, চোখের আইডিয়া হাতের আইডিয়া। তা
আগের আইডিয়া আমি করলাম।
বন্ধুগণ মনে রাখবেন, জামাই ষষ্ঠী শুধু জামাইদের নিয়েও হয় না, শ্বশুর শাশুড়িদের নিয়েও হয়। যেমন এবছর আমার শ্বশুর শাশুড়ি এই প্রথম জীবনে কারোর কোনো ক্ষেত্রে হয় নাই, এবার হলো শ্বশুর শাশুড়ি কামিন মাই বাড়ি, মাই বাড়ি my home, আমার বাড়িতে জামাই ষষ্ঠী করতে এসেছি, আমি তাদেরকে আপ্যায়ন করেছি, এটা আপনাদের পরে দেখাবো। লেকিন ইস বাত মে आप फॉलो करें, cameraman focus focus, cameraman focus focus. এই হচ্ছে আমার দেশি মুরগি, আড়াই কিলো তো হবেই, চোখ বন্ধ করে, কেন আমারই খাবার তো, সারা যে জিনিস খাওয়াই না বুঝতে পারবেন কত ধানে কত চাল।
চাল।
খাবো কাচ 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 কাচ।
হ্যালো বন্ধুরা, তো দেখো মুরগি কাটা হলো, অন্তত দেড় ঘন্টা লাগলো, দেড় ঘন্টা কি বেশি, দু ঘন্টা অন্তত লাগলো। দেখো এখন রান্না, এখন কাটা হলো, কখন রান্না হবে জানি না। চলো নিয়ে যাচ্ছি মুরগিটা। দেখো মাংসটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। তো এই কড়াইয়ের মধ্যে দেখো একটা পেঁয়াজ নিয়েছি আর টমেটো কুচি কুচি করে নিয়েছি। তো এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেবো, পুরো মাংসটা দিয়ে দেবো। দেখো এর মধ্যে আমি মশলাটা করে নিয়েছি, এর মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন, পুরো আমি পেস্ট করে নিয়েছি মিক্সচারে। তো এটা আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। দেখো আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতন, ওই দুই চামচ কি তিন চামচ, তিন চামচ দিয়েছি পরিমাণে, কারণ আড়াই কেজি মতো মাংস হবে এখানে। তো এরপর আমি লঙ্কার গুঁড়োটা দেবো। দেখো আমি এর মধ্যে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি, এখানে আমি চার চামচ মতো লঙ্কার গুঁড়ো দেবো, দুই চামচের মতন।
দেখো আমি সর্ষের তেল দিলাম পরিমাণ মতন, কারণ এখানে কিন্তু মুরগি মাংসের মধ্যে তেল অলরেডি রয়েছে মাংসের মধ্যে। আর একটু দাও, ব্যাস। দেখো আমি এবার একটু নাড়িয়ে নেব, একটু মিশিয়ে নিও ভালো করে, তাহলে একটু ভালো হয়। লবণ লবণটা দেওয়া হয়নি, এখন আমি লবণটাও দিয়ে দেবো। দেখো লবণ নিয়ে নিয়েছি, আর একটু দাও। দেখো পরিমাণ মতো লবণটা দিয়ে দিই, কম দিয়েছি, পরে চেখে দেখে দেখা দেওয়া যাবে যে কত নুন লাগবে কি না। তো এবার আমি ভালো করে মিক্স করে নেবো। এবার কিন্তু আমি মাংসটা দেখো ওভেনের মধ্যে বসিয়ে দিলাম। এবার এটা রান্না হবে, কষানো হবে, যত কষানো হবে তত টেস্টি হবে। তা ভিডিওটা তোমাদের পরে দেখাচ্ছি কষানোর পরে।
বলছি যে মাংস মাংস হচ্ছে, মাংস, জামাই ষষ্ঠীর মাংস। বাড়ির মোরগ, আমার বাড়ির মোরগ। ষষ্ঠী, ষষ্ঠীর খাওয়া দাওয়া। যাই হোক, আপনাদের সাথে অনেক গল্প করেছি, আড্ডা মেরেছি, অনেক কিছু বলতে পারি ভুলভাল। যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি আমার বাড়িতে এসেছে, তার কারণ হচ্ছে আমার মার শরীর খারাপ, ঠিক আছে, শরীরটা একটু খারাপ, একটু স্ট্রোক হয়েছিল হালকা, এই জন্য আমি যেতে পারবো না বলে মানে আমার শ্বশুর শাশুড়ি মানে আমার বউয়ের মা বাবা এখানে এসে ওনার যাবতীয় যাবতীয় সব নিজেরা নিয়ে এসে ষষ্ঠী করেছে, ঠিক আছে। আমি তাদেরকে আমি খুব ভালোবাসলাম, ভালোবাসি, ঠিক আছে। এর জন্যে আমি ইয়ার্কি মেরেছি এর আগে অনেক, ঠিক আছে। যাই হোক, আমার ষষ্ঠীতে এসেছে আমার বাড়িতে, ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, তো দেখো মাংসটা অলরেডি আমি কিন্তু নামিয়ে নিয়েছি। দেখো একদম দেখতে কিন্তু খুব দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ, একদম দেশি মুরগির মাংস। তো চলো আমাদের কি কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো মাংস হয়েছে, তো আরও দেখাচ্ছি। দেখো ডিম, মাছের ডিমের ভাজা, আলু ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, কারকল ভাজা, পটল ভাজা, এরকম পাঁচ রকমের ভাজা হয়েছে। আর হয়েছে দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না হয়েছে।
লাল শাক ভাজা, আর রান্না হচ্ছে মাছের ঝোল, একদম পাতলা ঝোল, সিম্পল রান্না। এটা হচ্ছে রুই মাছের ঝোল।
আমাদের জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া হচ্ছে।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া হচ্ছে।
জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া যা শুরু হয়ে এবার শেষ হবে, যেটা বললো এখন, মানে আমার দিদি হয়। হুম, এই যে দিদি, এই হচ্ছে দিদি, এই মাত্র সে বললো, এই মাত্র এই ডায়লগটাই সে দিল। আচ্ছা, মুখটা ভালো করে চিনুন। এই যে ক্লোজ হয় না কেন ক্যামেরা? বুঝি না আমি, ক্যামেরা ঘুরতেছি, ক্যামেরা আমি কিছুই বুঝি না। যাই হোক, আমি ব্যাগটা কীভাবে নিতে হয় আমি সেটাও বুঝি না। এই আমাকে ব্যাগটা দেখাও। হ্যাঁ পেয়ে গেছি, ব্যাক ক্যামেরা পেয়ে গেছি, আর চিনতে নেই। এই যে ব্যাক ক্যামেরা, আমি চলে এসেছি আপনাদের সামনে। সেই
ভিডিও করতে করতে ছবিও ওঠে।
সেই জামাই ষষ্ঠীর যে লেকচার বাজ, একটু আগে লেকচার মারলো, মুরগি কাটা থেকে মুরগি ধরা থেকে বহু লেকচার মারলো। এই যে সব জনগণ, আমাদের সব আত্মীয় স্বজন, সব ষষ্ঠী চলছে।
ভালো তো বোন, আমাদের কিন্তু নেই, আমাদের নেই তো।
ষষ্ঠীর আরেক নাম বলা যাবে না, দেখুন।
তোর হয়? আমার হয় না।